ভাই এ কি ভাই?
এগুলো আপনার কাছে দেখাবো ভাই, দেখার জন্য আসছি, আপনার দেখাবো আজকে।
হ্যাঁ, ওরে মাশাল্লাহ মাশাল্লাহ, কেসুল ছাতা না?
জি জি, ক্যাপসুল বলছি, কালারগুলি দেখাই আপনাকে।
ওরে ভাই ছাতা দেখছেন ভাই, জাদুর বাক্স গুলে ফেলাইছেন।
জাদুর বাক্স খুললাম ভাই।
হ্যাঁ, ওরে ভাই কয়টা কালার আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, ড্রাগনের ডিম ভাই, ড্রাগনের ডিম।
ড্রাগনের ডিম। হ্যাঁ, ওরে মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার ভাই, দেখলে মাশাল্লাহ, দেখলে শান্তি না?
জি ভাই, ড্রাগনের ডিম। প্রত্যেকটার একটা কালার একদম পকেটে ফিক্স, একদম পকেটে ফিক্স,
পকেটে ফিক্স। হ্যাঁ, আচ্ছা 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 ভাই, দাম কত ভাই?
একদম 305 টাকা ভাই, একদম 305 টাকা, একদম সীমিত রেট।
305 টাকা। এগুলা 500 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, 500 550 মানুষ সাথে
একবারে যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। এক কার্টন নিতে হবে নাকি? এক কার্টন কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, এক বক্সে 12 পিস, একটা ভিতরে 12 পিস থাকে, 305 টাকা করে যা আসে।
12 পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে এক কার্টন নিতে পারবেন। যারা নেবেন অবশ্যই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে একটু খুলে দেখাইছে এটা না, এটা একটু আবার ফুটিয়ে দেখান তো।
জি জি, এই যে আবার দেখাই, আবার দেখাই,
এই যে দেখেন এই ছাতাগুলোই কিন্তু, এই যে দেখেন চমৎকার ছাতা, 305 টাকা, মাত্র 305 টাকা।
এই মাত্র 305 টাকা।
হ্যাঁ, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে।